স্যারের নামে হয়েছে। আরও বিশেষ করে এটা একটা নুরানি মাদ্রাসা হচ্ছে, যেটা এলাকার প্রাণের দাবি, যেটা আমাদের মনের খোরাক জোগাড় করবে এবং সুন্নিয়তের এক একজন সৈনিক তৈরি করবে। আমি যারা এটার আয়োজন করেছেন, যারা উদ্যোক্তা, যারা সহযোগী, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই উদ্যোগ নেওয়ার জন্য। এখানে মূলত ফারুকী সাহেব আলোচনা করেছেন এবং নুরানি বোর্ডের চেয়ারম্যান জনাব আবুল হাসান মোহাম্মদ জুবায়ের সাহেব মূল কথাগুলো বলবেন। ওনাদের বক্তব্য শোনার জন্য আমি মূলত এখানে এসেছি। এখন বিশ্বে মুসলিমদের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। প্যালেস্টাইনে, বিশেষ করে প্যালেস্টাইনে গাজা বলে একটি অংশ আছে, সেখানে কিভাবে নির্বিচারে নারী শিশু সহ হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে। এটা যুদ্ধের কোনো ময়দান না, কোনো যুদ্ধ হচ্ছে না, ধরে এনে মারা হচ্ছে, দূর থেকে মিসাইল মেরে বাড়িঘর সহ মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। ইতিমধ্যে 62,000 লোককে মেরে ফেলা হয়েছে এবং আন্তর্জাতিক রাজনীতি ডামাডোলে, আন্তর্জাতিক রাজনীতির কূটকৌশলে এদেরকে রক্ষা করার জন্য কেউ এগিয়ে আসতেছে না। এবং থাকতে পারে সেখানে হয়তো শিয়া সুন্নি দ্বন্দ্ব, থাকতে পারে অন্যান্য কোন দল, কিন্তু এইভাবে নির্বিচারে মানবাধিকার লঙ্ঘন করা, সেখানে একটা মানবিক সংকট তৈরি করা আজকে মুসলমানদের জন্য দুর্ভাগ্যজনক। এক্ষেত্রে সমস্ত মুসলিম উম্মাহ, আমরা জানি Organization of Islamic Countries, OIC আছে, ওআইসির ভূমিকা অত্যন্ত দুর্বল। কেন দুর্বল সেটা জানি না। প্যালেস্টাইনের পাশেই মিশর, মানে প্যালেস্টাইনের সাথে বর্ডার জর্ডানের, সিরিয়ার কাছাকাছি সৌদি আরব, কিন্তু অজ্ঞাত কারণে, রহস্যজনক কারণে কিছুই হচ্ছে না। আমরা এখান থেকে বসে বসে দোয়া করলে হবে না, ওনাদের পাশে যাতে দাঁড়ায় সেই জনমত সৃষ্টি করতে হবে। এবং বাংলাদেশ সরকারের অবস্থান তাই। তবে আমি বলবো, একটা সময় আসবে যখন প্রতিটা জায়গায় ইসলামের সৈনিক, সুন্নিয়তের সৈনিক তৈরি করতে হবে, যাতে কোনো বিপদ আপদে তারা দাঁড়িয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে এটা হচ্ছে একটা নিউক্লিয়াস। এই নুরানি মাদ্রাসা হচ্ছে একটা নিউক্লিয়াস।